নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's mummy daily vlog channel থেকে আমি মুক্তা তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকে ছোট্ট একটা ভিডিওতে। আশা করবো ভিডিও শেষ অবধি তোমরা সবাই সাথে থাকবে। আর ভিডিওটি যারা প্রথম দেখছো বা এখন দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করবো সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা লাইক, একটু কমেন্ট করতে একদম ভুলবে না। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে ছিল সোমবার, তাই রেগুলার রুটিন অনুযায়ী আমার ছেলেকে স্কুলে দিয়ে এসে আমার প্রতিদিনকার কাজ শুরু করলাম আর কি। আমার প্রতিদিনের শুরুটা হয় আমার এই বারান্দা থেকে, মানে বারান্দার এখানটায় এসে একটুখানি আমার হাতে লাগানো গাছগুলো দেখে আমার প্রতিদিনটা শুরু করে থাকি। মানে এটা না একটা অন্যরকম আলাদা একটা ভালো লাগা বলতে পারো। তো যাই হোক, গাছের মোটামুটি পরিচর্যা করে তারপর চলে আসি ঘরে। ঘরে এসে দেখি সে এখানে একদম জমিদারের মতো ঘুমিয়ে আছে, মানে সে এখানেই শুয়ে থাকে আর কি। এরপর রেগুলার রুটিনে যে সমস্ত কাজ থাকে, ঘরের কাজ মানে ঘর গুছানো থেকে শুরু করে ঝাড় দেওয়া, মোছা, রেগুলার রুটিন ওয়াইজ যা যা কাজ থাকে সব কিছু করে নিতে হয়। আর সত্যি কথা বলতে আমি প্রতিদিন রাত্রিবেলা চাই যে সব কিছু গুছিয়ে রাখবো, আসলে কিন্তু ওভাবে করে গুছানো হয়ে ওঠে না। আসলে দেখা যায় সন্ধ্যার পর থেকে আমরা এই ড্রয়িং রুমের উপরেই সবাই থাকি, মানে ড্রয়িং রুমের মধ্যেই খাওয়া বলো, টিভি দেখা বলো, গল্প বলো, সব কিছু এখানে, পড়ালেখা বলো, সব কিছু এখানেই হয়। আর যেহেতু ড্রয়িং আর ডাইনিংটা একসাথে, তাই দেখা যায় মানে সব কিছুই এখানে। আর শোবার ঘরে তো শুধুমাত্র শোবার টাইমেই যাওয়া হয়, তাই ওই রুমগুলো মোটামুটিভাবে গুছানো থাকলেও এই সাইডটা না একদম অগোছালো থাকে। আর এদিকে এখন রিধানেরও পরীক্ষা চলে এসছে সামনে, ওর হচ্ছে ফাইনাল এক্সাম। সো ওই জন্য না আর ওই মানে সময় করে একদম মানে পরিপাটি করে রাখা ব্যাপারটা আসলে হয়ে উঠছে না। আর যেহেতু রিয়ান আছে তাই ও তো দুষ্টামি করেই, ও সব কিছু এলোমেলো করে, তো এই জন্য আর কি সকালবেলা আসলে সত্যি কথা বলতে একটু চাপের হয়ে যায়। তো যাই হোক, মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়ে আজকে রান্নাঘরে চলে এসেছি। আগে পুজোটা পরে দেবো। এদিকে আজকে রান্না করব নিরামিষ। আমি আগামীকাল রাখের প্রদীপ প্রজ্বলন করব, লোকনাথ বাবার রাখের প্রদীপ যেটা হয় সেটা। তো যেহেতু আগামীকাল মঙ্গলবার, তাই ওটা আমি আগামীকালকে করব। এই কার্তিক মাসে তো এটা করা হয় শনি মঙ্গলবার। আর আমি সবসময় চেষ্টা করি মঙ্গলবার দিন সেই রাখের উপোসটা পালন করবার জন্য, এবং রাখের উপোস যেদিন আমি করে থাকি তার আগের দিন আমি সংযম করি, মানে নিরামিষ আহার করি। আর আমি এখন চেষ্টা করি আমার ঘরে যখন নিরামিষ কোনো কিছু করতে হয় বা কোনো পুজো থাকে যে সবাইকে নিয়ে খাওয়ানোর, মানে হচ্ছে সবাই মানে আলাদা কোনো রান্না সেদিন আর করি না, মানে সবাইকে সেদিন নিরামিষ মানে খাইয়ে দিই আর কি। ওই হয় না অনেকের বাড়িতে দেখে যে নিরামিষ হয় আবার আমিষও হয়, ওইটা কোনো কারণ থাকলে তখন করি, না হয় চেষ্টা করি সবাইকে নিরামিষটা খাওয়াতে।
আর আজকের দুপুরের মেনুতে ছিল ওই আলু দিয়ে বড়ি দিয়ে রান্না করেছিলাম, একটা আলুর দমের মতো করেছি। আর একটুখানি ভাজা টাজা করবো, কী ভাজা করবো এখনও রেডি করিনি। আর একটুখানি সবজি পোলাও করব। এই ছিল মোটামুটি আমার আজকের দুপুরের লাঞ্চ মেনু। তো মোটামুটি রান্না বান্না সেরে নিয়েই অন্যান্য কাজের দিকে যাব, মানে পুজোর কাজের দিকে যাব। ওই রান্নার মেনুটা মানে রান্নার রেসিপিটা কি বলো তো, ওই একদম শর্টকাট। আর আমি একটা ছোট মানে মিক্সিং মেশিন নিয়েছি গত কিছুদিন আগে, তো সেটা না খুব ইউজফুল আমার জন্য, মানে একদম চটজলদি সব কিছু মানে ব্লেন্ড করে দিয়ে ফেলা যায়, তো আমার জন্য বেশ ভালোই হয়েছে। তো এই আদা আদার সাথে সব রুটিন মশলাগুলো দিয়ে নিয়ে আর কি একটুখানি কষিয়ে তারপর আলু তার সাথে বড়ি দিয়ে চটপট রান্না করে ফেলেছি। আর আমি রান্নার ব্যাপারে একটু উদাসীন টাইপের, রান্না করতে গেলে আমি চেষ্টা করি সবার আগে চট জলদি কীভাবে রান্নাটা করে ফেলা যাবে, মানে রান্না করার আগে ওইটা চিন্তা করিনি, তারপর হচ্ছে রান্না করি। মানে রান্নাঘরে না আমার ওই অনেকক্ষণ ধরে রান্না করা ব্যাপারটা একদমই মানে ভাল লাগে না, মানে চটপট করে ফেলবো ব্যাস শেষ, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখানে একটু ভাজার জন্য মিষ্টি কুমড়া ছিল, বেগুন ছিল, ওগুলো নিলাম। আর এগুলো ভাজাভুজি করে নিয়ে রান্নাঘরের টুকটাক কাজকর্ম করে নিয়ে তারপর চলে গেছিলাম পুজো দিতে। আজকে ছিল সোমবার, আগেই বলেছি সোমবার দিনটা তো চেষ্টা করি সকালবেলা পুজো দিয়ে নিতে, কিন্তু আজকে না একটু ওই যে মানে কারণবশত একটু দেরি হয়ে গেল। আর যেদিন না আমার এই পুজোটা দিতে দেরি হয় সেদিন আমার এতটা অস্থির লাগে আমি বলে বোঝাতে পারবো না। মানে আমার পুজোটা দিয়ে নিয়ে অন্যান্য কাজের দিকে গেলে আমার খুব শান্তি লাগে, পুরোটা দিন একদম মানে খুব পজিটিভলি আমি থাকতে পারি। আর যেদিন আমার দেরি হয় আমার মাথায় এত পরিমাণ ঝামেলা ঘুরে, এত পরিমাণ মানে চিন্তা ঘুরে, এত মানে কি বলবো এত নেগেটিভিটির মধ্যে থাকি, তো এই আর কি, কিছু করার নেই, আজকে একটু দেরি হয়ে গেল। আর এই ছিল মোটামুটি আমার পুজোর লুক। আর এদিকে আমার কি বলবো মনটাও আজকে ভীষণ খারাপ। আজকে বসে না অনেকক্ষণ যাবৎ আমার মন খারাপের কথাগুলো আমি আমার ঠাকুরকে বললাম। তো যাই হোক, মোটামুটি আমার পুজো দেয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পর এদিকে হচ্ছে খাবার দাবার নিয়ে নিলাম, সবাই বসে গেলাম। আর আমরা দুপুরবেলা চেষ্টা করি চারজন একসঙ্গে বসে খাবার, মানে খাবারটা খাওয়ার জন্য। আর মানে একদম একা একা খাওয়া বা একজন একজন করে খাওয়া এই জিনিসটা আমাদের ঘরে না খুব একটা হয় না। রিধানের বাবা যদিও বা বাহিরে থাকে, ও চেষ্টা করে দুপুরের মধ্যে চলে আসার বা খেয়ে বের হবার। মানে দুপুর টাইমটা মোটামুটি মানে কাজ যদি না থাকে তাহলে ঘরেই আমরা খাওয়ার চেষ্টা করি, এবং রাত্রেবেলাও ঠিক তাই। আর আমার কাছে না এই যে একসাথে বসে খাওয়ার ব্যাপারটা সত্যিই অন্যরকম ভালো লাগার। আমরা যখন বুড়ো হব, যখন বাচ্চারা আরও বড় হবে, দেখা যাবে ওরা ওদের কাজে থাকবে, তখন আর এই সময়গুলো না একদমই পাবো না। তাই এই সময়গুলো একদমই হাতছাড়া করতে চাই না। সবাই বসে খাওয়ার মজাটা সত্যিই অন্যরকম। তো চলো, দেখা হবে আবারও নেক্সট একটা ব্লগে, অনেক গল্প হবে তোমাদের সাথে। আজকে আমার এই গল্প এখানেই শেষ করছি, আজকে আমার ব্লগটাও এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগ।